বেগুন পোড়া তো অনেকবার খেয়েছেন, তবে বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়াই আজকে অপূর্ব স্বাদের একটি বেগুন ভর্তার রেসিপি শেয়ার করব। এই রেসিপিটার যে কি অপূর্ব স্বাদ, এটা আপনারা না খেলে একেবারেই বুঝতে পারবেন না। গরম ভাত হোক কিংবা রুটি, দুটোর সাথেই কিন্তু অসাধারণ একটি কম্বিনেশন বলতে পারেন। আপনারা দুপুরের লাঞ্চে হোক কিংবা রাতের ডিনারে খুব সহজেই চটজলদি এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। নমস্কার, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আমি আজকে শেয়ার করব বেগুন পোড়ানো ঝামেলা ছাড়াই বেগুন ভর্তা। আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন ঝটপট রেসিপিটি শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই আমি এখানে নিয়েছি একটা বেগুন। এখানে একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি আর বেগুনটাকে এরকম চার টুকরো মতো কেটে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো। আমি এখানে আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপর মিক্সিং জারে আমি একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম দুটো মতো পেঁয়াজ আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আপনারা ঝাল অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম এক ইঞ্চ মতো আদা আর দিলাম দশ কোয়া মতো রসুন। এইবার সামান্য একটু জল দিয়ে কিন্তু আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, মিহি পেস্টটা কিন্তু আমার একেবারে তৈরি। দেখে বুঝতেই পারছেন কতটা মিহি হয়েছে। এরপর সরাসরি মূল পর্বে ফেরা যাক। আমি গ্যাসে আগে থেকেই জল গরম করে রেখেছিলাম কড়াইয়ের মধ্যে। সেই গরম জলটার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এরপরে আমি একে একে দিয়ে দিচ্ছি সমস্ত কেটে রাখা বেগুন আর টমেটোগুলো। এবার ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, সেদ্ধ কিন্তু খুব ভালো করে হয়ে গেছে। আর খুব ভালো করেই কিন্তু সেদ্ধ করতে হবে যাতে একেবারে নরম হয়ে যায়। এইবার আমি জল ছেঁকে কিন্তু তুলে রাখবো। তো দেখুন বন্ধুরা, জল ছেঁকে তুলে রেখেছি। তারপরে একটু ঠান্ডা করে আমি এই বেগুন আর টমেটোটাকে একটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও চটকে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে বেগুনটাকে ম্যাশ করে নিচ্ছি। আর বেগুনটাকে কিন্তু খুব ভালো পরিমাণ করে জলটা ঝরিয়ে রাখতে হবে। তো দেখুন, এদিকে কিন্তু সরাসরি গ্যাসে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। আর যে কোনো ভর্তা বলুন, তাতে কিন্তু সর্ষের তেলই দেবেন, তাতে টেস্টটা কিন্তু ভালো হয়। এরপরে সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আমি এখানে দু টুকরো করে দিয়েছি। এবার শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে সেই পেস্টটা, মানে আদা রসুন কাঁচা লঙ্কা এবং পেঁয়াজের যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা পুরোটাই আমি দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
তো দেখুন বন্ধুরা, আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু একেবারে চলে গেছে। এরপরে আমি সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এখানে চিনি। চিনিটা আপনাদের যার যার রুচি মতো দেবেন, চিনিটা চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে বেগুনটা সেদ্ধ করা তো একটু জলসা ভাব থাকে, তাই চিনিটা এখানে অ্যাড করলাম। এবার মশলাটাকে একটু কষিয়ে নিয়েই দিয়ে দিতে হবে সেদ্ধ করে ম্যাশ করে রাখা বেগুন আর টমেটোটা। এবার ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে যতক্ষণ না এই বেগুন আর মশলা একসাথে একেবারে মিলেমিশে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি এখানে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি আর দেখে বুঝতেই পারছেন কতটা মিহি হয়ে গেছে। আর উপর থেকে আমি দিয়ে দিলাম এখানে ধনেপাতা কুচি। যেহেতু ভর্তা আর বেগুনের রেসিপিতে কিন্তু এই ধনেপাতা দিলে খুব ভালো লাগে। আর আমার কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে এই বেগুন ভর্তা রেসিপিটা। এরপর ধনেপাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে ধনেপাতার ফ্লেভারটা পুরো রেসিপিটার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যায়। এরপরে আমি কিন্তু সার্ভ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু রেডি। এরপর গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে আপনারা সার্ভ করতে পারেন এই বেগুন ভর্তা রেসিপিটা। তো বন্ধুরা, এই রেসিপিটার যে কি অসম্ভব টেস্ট, আপনারা এটা না খেলে একেবারেই বুঝতে পারবেন না। বাড়িতে অবশ্যই এইভাবে বেগুন ভর্তা বানিয়ে খান, ভীষণ ভালো লাগবে। আমার রেসিপিটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।